তাহলে নমস্কার বন্ধুরা, তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগত। তো আমি আজকে তোমাদের শেখাবো পার্সেন্টেজের অঙ্ক, শতকরার অঙ্ক তোমরা কিভাবে করবে এবং সেটি কিন্তু একদম বেসিক ভাবে আমি তোমাদের শেখাবো। তো তোমরা যদি এই ভিডিওটি একদম সম্পূর্ণ দেখো তাহলে আমি তোমাদের 100% গ্যারান্টি দেবো যে তোমরা অবশ্যই এই শতকরা অঙ্কের একদম বেসিক নিয়মটা শিখতে পারবে। তাহলে আমি এখানে লিখে নেবো শতকরা। শতকরা ইংরেজিতে তোমরা কি বলবে এটাকে? পার্সেন্টেজ, পার্সেন্টেজ, ওকে। তো এখানে কয়েকটা সিস্টেম আছে, যেগুলো সিস্টেম আমি তোমাদের বলবোই। তো আমি তোমাদের জাস্ট একটা ধারণা দিচ্ছি। ধরে নাও তুমি কোথাও গেলে, কোন একটা বইয়ের দোকানে গেলে, সেখানে বইয়ের দামটা লেখা আছে তোমাদের 300 টাকা। কত টাকা? 300 টাকা। এবং সেখানে তোমাদের বইওয়ালা বা যে দোকানদারটা, সেই দোকানদারটা কি করলো, তোমাদের এখানে কত 30% ডিসকাউন্ট দিল। কত ডিসকাউন্ট দিল? 30% ডিসকাউন্ট দিল। তখন তোমরা এই বইটা কত টাকায় তোমরা কিনে পাবে বা তুমি দোকানদারকে কত টাকা দেবে, এই মধ্যে কিন্তু প্রশ্ন তোমাদের আসবে শতকরাতে, রাইট? অনেক সহজ, একদম একদম জলের মতো সহজ, তোমরা এই মতো অঙ্ক একদম চুটকিতে করতে পারবে, ঠিক? তাহলে চলো এবার আমি তোমাদের এই অঙ্কটা তোমাদের সলভ করছি। এই মতো করে কিন্তু তোমরা যেখানেই যাও না কেন, যেমন ধরে নাও তোমরা শপিং মলে গেলে, এবার তোমরা যখন শপিং মলে যাচ্ছ তখন দেখবে যে দুটো প্যান্টের সাথে একটা প্যান্ট ফ্রি দিচ্ছে। তুমি যদি দুটো প্যান্ট নাও 1000 টাকাতে, দেখা গেলো তোমাকে কি করছে যে একটা প্যান্ট ফ্রি দিচ্ছে, এই মতো করেও কিন্তু আসে। তারপরে কি হচ্ছে যে তোমরা ধরে নাও যে হ্যাঁ শপিং মলে গেলে যে একটা আছে 1000 টাকার প্যান্ট, সেখানে কি করছে তোমাদের 30% ডিসকাউন্ট দিয়েছে। তো তখন তুমি সেখানে কত টাকা পেমেন্ট করবে। এখানে কিন্তু যদি তুমি না জানো ঠিক মতো করে, তাহলে কিন্তু দোকানদার তোমাদের বলবে যে এত টাকা তুমি দিয়ে দাও। এবার ওখানে 30% জায়গা দেখা গেলো তোমাকে মাত্র 20% ছাড় নিয়ে তোমার কাছ থেকে টাকা নিয়ে নিচ্ছে, রাইট? তখন কিন্তু তোমরা একটু মানে তোমার লোকসান হতে পারে বা লস হতে পারে, ঠিক তো? যার জন্য কি হলো, তোমাদের এই পার্সেন্টেজের অঙ্ক বা এই শতকরা অঙ্ক তোমাদের কিন্তু অত্যন্ত জানা দরকার, ঠিক? তাহলে চলো এবার 300 টাকার মধ্যে 30% আমি কি করবো, ডিসকাউন্ট নেব, ঠিক তো? তাহলে তোমরা এটা এই অঙ্কটা দুই সিস্টেম করতে পারো, দুটো সিস্টেমকে 300 টাকার 30% বার করতে পারবে। তাহলে 300 ইন্টু 30%, 30% যদি আমি পার্সেন্টকে যদি আমি উঠাতে চাই তাহলে কি করতে হবে, আমাকে 100 দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এখানকার দুটো শূন্য, এখানকার দুটো শূন্য কেটে গেল, 3 3 কত, 9, মানে কি 90 টাকা, রাইট? মানে কি পেলে তুমি এখানে 90 টাকা ছাড় পেলে। তাহলে 300 টাকার সমান ছিল আমার, আমি কি করলাম 90 টাকা ছাড় পেলাম, তাহলে আমার কত টাকা লাগবে? 210 টাকা আমাকে কি করতে হবে? দোকানদারকে দিতে হবে, রাইট? আচ্ছা, এটা কি হলো তোমাদের একটু লং টার্ম হয়ে গেলো। এখানে কি করতে পারবে তোমরা একটু শর্ট টার্ম। শর্ট টার্মটা কি, ধরে নাও তোমার কাছে আছে কত 300 টাকার জিনিস কিনবা তুমি, কত টাকা ডিসকাউন্ট পেলে? 30 টাকা ডিসকাউন্ট পেলে। কত টাকার মধ্যে পেলে? 100 টাকার মধ্যে। তাহলে কত হলো? 100 মাইনাস 30 বাই কত? 100, রাইট? তাহলে এখানে কত হলো? 300 ইন্টু 70 বাই 100, কেটে দিলে 3 সাথে কত? 21, একবার ডাইরেক্ট কিন্তু 210 টাকা চলে এসছে। আছে, দেখো তোমরা, তাহলে এখান থেকে তোমরা 210 টাকা আসলে কি বিয়োগ করে, আর এখান থেকে তোমরা কি করলে 100 থেকে 30 বাদ দিলে এটা তোমরা ডাইরেক্ট করতে পারবে, তোমরা ডাইরেক্ট এখানে আসতে পারবে। তাহলে এবার কাটাকাটি করলে 210 টাকা তোমাদের কি করতে হবে? দোকানদারকে পেড করতে হবে, রাইট? এই হলো কিন্তু তোমাদের শতকরার অঙ্ক। এবার আমি তোমাদের জাস্ট এটা একটা হিন্ট দিয়েছি, এবার আমি তোমাদের একটু বেসিক থেকে তোমাদের করাই। তাহলে চলে এবার আমি এটাকে মিটে নিই। তো কোনো কিছু পার্সেন্টেজ উঠাতে গেলে বা কোনো পার্সেন্ট চিহ্ন যদি উঠাতে যায় তখন আমাদের কি করতে হয়? 100 দিয়ে ভাগ করতে হয়, রাইট? আচ্ছা, তারপরে তো তোমরা এই মতো করে বার করতে পারবে। ধরে নাও তোমার কাছে একটা বইয়ের দাম আছে, বইয়ের লিখিত মূল্য বলা আছে, লিখিত মূল্য বলা আছে তোমার কাছে 570 টাকা, 570 টাকা। ছাড় পেলে কত তুমি? ছাড় পেলে তুমি এখানে 45%। তোমাকে দোকানদারকে কত টাকা দিতে হবে? তোমরা এটা করতে পারবে? চলো ঝটপট তোমরা একটু কমেন্ট বলো, ততক্ষণে আমি করে দিচ্ছি তোমাকে, কমেন্ট বলো এটাকে। ওকে, তাহলে এটা করতে হলে তোমাদের কি করতে হবে? 570 গুণ 100 মাইনাস 45 কত? 55, 55 বাই 100। কাটাকাটি কাটাকাটি করলাম, কত হবে? 5 দিয়ে কাটলাম, 5 11 55, 5 2 কত? 10, ঠিক তো? তাহলে এখানে কত হলো? 557কে যদি 11 দিয়ে গুণ করি তাহলে 570 আর 57, ও 7 5 12, ও 620, 620 আর 7, 627, 627 বাই 2, রাইট? তাহলে এবার তোমরা কি করবে, এটাকে ভাগ করে নাও, 627, ঠিক তো? 313, 313 কত হবে? 626, 1 দশমিকের 0, 5 বারে 10, কত হলো? 313.50। অর্থাৎ কি এত টাকা তোমাকে কি করতে হবে? দোকানদারকে পেড করতে হবে, রাইট? যদি তোমার একটা বইয়ের লিখিত মূল্য যদি 570 টাকা থাকে, যদি তুমি সেখানে 45% তুমি ডিসকাউন্ট পাই, তাহলে তোমাদের কত টাকা পেমেন্ট করতে হবে? 313 টাকা দোকানদারকে দিতে হবে। 313 টাকা 50 পয়সা কি করতে হবে? তোমাদের দোকানদারকে দিতে হবে, রাইট? এই মতো করে কিন্তু তোমরা এই মতো শতকরা অঙ্ক অনেক সহজগুলো করতে পারবে। তাহলে তোমরা যে কোনো বইয়ের দোকান বা যে কোনো কিছু যদি কিনতে যাও, তো তখন তোমাদের কাছে যদি এই মতো দেওয়া থাকে বা কোনো কিছু ছাড় পাও তোমরা, তাহলে তোমরা অবশ্যই সেটাকে বার করতে পারবে। আশা করবো তোমরা অবশ্যই পারবে, ঠিক? আচ্ছা, একটা একদম শর্টকাট শুরু থেকে, একদম শুরু থেকে ধরে নাও তোমার কাছে 30%, 30% মানে কত? 30% মানে কত? 30/100, মানে পার্সেন্ট উঠাতে শিখতে হবে। 30/100, তাহলে শূন্য শূন্য কেটে গেল কত? 3/10। এটা তোমরা কি লাগবে 0.3 লিখতে পারো, ঠিক? 2 নম্বর। এই মতো করে তোমরা কি করবে? অন্য একটা পার্সেন্ট দিলাম, 45% দিলাম, 45%, এটাকে তোমরা কি করে উঠাবে? 45/100, রাইট? পাঁচ দিকে দিলে 5 9 45, 5 10 5 20 100, 9/20। এবার তোমরা যদি এটাকে দশমিক করো তাহলে কত হবে? দশমিক যদি করো তো 0.45, রাইট? হ্যাঁ, 0.45। আচ্ছা, তাহলে তোমরা এই 3 নম্বরটা করে দেখ, কমেন্টে বলো, কমেন্টে 3 নম্বরটা বলো, 3 নম্বরটা 75%, এবং 4 নম্বরটাও তোমরা কমেন্টে বলো 23%। এটা আমাকে কমেন্টে জানাবো, এটা দুটোকে কমেন্টে, কমেন্ট। আচ্ছা, এবার আরেকটা প্রশ্ন, ধরে নাও যে তুমি কোনো বইয়ের দোকানে গেলে এবং সেই বইটির দাম লেখা আছে, আমার বইটির দাম লিখিত মূল্য বলা আছে আমার 230 টাকা, তুমি সেখানে ছাড় পেয়ে গেলে 30 টাকা, তুমি ছাড় পেলে কত? তুমি ছাড় পেলে 30 টাকা, 30 টাকা। বইয়ের লিখিত মূল্য কত আছে? এটা লিখিত মূল্য, ঠিক আছে, লিখিত মূল্য কত? 230 টাকা। তুমি ছাড় পেলে 30 টাকা, তুমি কত পার্সেন্ট ছাড় পেয়েছো? এর মতো কিন্তু প্রশ্ন। তাহলে তুমি কত পার্সেন্ট ছাড় পেলে, কত পার্সেন্ট, ঠিক আছে, কত পার্সেন্ট তুমি এখানে ছাড় পেলে? 230 টাকা তুমি 30 টাকা ছাড় পেলে, মানে তুমি কত পার্সেন্ট ছাড় পেলে সেটা তোমাকে বার করতে হবে। তাহলে এটা তোমরা কি করবে? এটাও একদম সহজ। তুমি কত টাকা, যত টাকা তোমার দাম আছে অ্যাকচুয়ালি, কতটা দাম আছে? 230 টাকা, সেটা কি করবে? নিচে কত টাকা ছাড় পেলে? 30 টাকা ছাড় পেলে। কতর মধ্যে পেলে? 100। মানে আমাকে পার্সেন্টেজ বার করতে হলে কি করতে হবে? 100 দিয়ে আমাকে গুণ করতে হবে। ক্লিয়ার? তাহলে চলে এবার আমরা কাটি কাটি করে নিচ্ছি, শূন্য শূন্য কেটে গেল, আর যাবে কিছু? যাবে না। তাহলে এর উপরে কি হবে? 300/23। 23টা কি একটা মৌলিক সংখ্যা, যার জন্য আর কোনো কাটাকাটি করলাম না, আমি ডাইরেক্ট করি। তাহলে একবারে কত হলো? 23, বাঁচলো 7, 70। তিনবারে কত হবে? 3 2 6, 3 3 9, তিনবারে 3 2 3 3 9, 3 2 6, 1, 1/23। এটা কি পার্সেন্টেজ? তাহলে এটার উত্তর কত হলো আমাদের? 13.1/23%। তাহলে এটা কিন্তু আমরা এতটুকু আমি ছাড় পেলাম এই বইটার ক্ষেত্রে। তাহলে 230 টাকার বই তোমরা 30 টাকা ডিসকাউন্ট পেলে, তাহলে তোমরা কত পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছো? 13.1/23%। এটা হলো কিন্তু আমাদের সঠিক উত্তর, রাইট? চলো তাহলে আমি তোমাদের আরেকটা সেম অঙ্ক তোমাদের আরেকটা দিচ্ছি। এটা হলো 1 নম্বর, এটা 2 নম্বর। ওকে, তাহলে তোমরা একটা শপিং মল গেলে, ঠিক আছে, শপিং মল গেলে সেখানে তোমরা দেখলে যে একটি শার্টের দাম, ঠিক আছে, একটি শার্টের দাম, এটা শার্টের দাম ধরে নাও, একটি শার্টের দাম আছে তোমাদের 1450 টাকা। কত টাকা বললাম? 1450 টাকা। এবার এখানে তোমরা ছাড় পেলে 500 টাকা। তাহলে তোমরা এখানে বলো যে কত পার্সেন্ট তোমরা ছাড় পেলে, কত পার্সেন্ট ছাড় পেলে। তাহলে চলো এটা করি। তাহলে অরিজিনাল দাম নিচে লিখবো 1450 টাকা, ছাড় কত পেলে? 500 টাকা ছাড় পেলে। কি করতে হবে এটাকে? 100 দিয়ে গুণ করতে হবে। পার্সেন্টেজ বার করতে হলে কি করতে হবে আমাদের? 100 দিয়ে গুণ করিতে হইবে। ক্লিয়ার? তাহলে এবার আমি কি করবো, কাটাকাটি করি, 0 0 কেটে গেল, 145, এখানে 10, 5 দিয়ে কাটলাম, 5 2 10, 5 2 10, 5 9 45, 29। আর কাটাকাটি যাবে? 29 কিন্তু একটি মৌলিক সংখ্যা, 29 আর 500 কাটাকাটি যাবে? যাবে না। আর যদি না যায় তাহলে কি করতে হবে আমাকে? 2 আর 500 তাহলে 1000, নিচে 29 করে দিলাম আমি ভাগ, কতবার হবে? 4 বারে হবে, 4 বারে, 4 20 80, 4 9 27, 4 বারে হবে না, 3 বারে হবে, 3 বারে। আর 3 9 27 7, হাতে হলো 2, রাইট? 3 2 6, 6 আর 2 কত? 8, তাহলে বাঁচলো কত? 13, 130।
ঠিক? যদি আমি 5 দিনে যাই তাহলে কত হবে? 100, 5 9 45 হবে না, তাহলে 4 বারে আমার কনফার্ম হবে। তাহলে 4 বারে নিয়ে যাই, 4 দিনে কত? 12, 120, 120 থেকে 4 বাদ দিলে কত? 126। আর 10 থেকে 6 বাদ দিলে কত হয়? 4, 3 থেকে 2 বাদ দিলে 3 থেকে 3 বাদ দিলে 1। তাহলে এই 4টা কি উপরে এবং নিচে এই 29টা। তাহলে আমাদের কত ডিসকাউন্ট পেলাম? এই 34.4/29%। আশা করছি কিন্তু তোমাদের এই শতকরার অঙ্ক একদম ছোট ছোট জিনিসগুলো তোমাদের মাথায় ঢুকে গেছে, ঠিক তো? তাহলে তোমরা একটু কমেন্টে বলো, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এই 3 নম্বরটা তোমরা কমেন্টে বলো। লিখিত মূল্য হলো, লিখিত মূল্য 1500 টাকা, 1500 টাকা। তোমরা ছাড় পেলে 300 টাকা। তোমরা কত পার্সেন্ট ছাড় পেলে? কমেন্টে তোমরা কত পার্সেন্ট ছাড় পেলে, কত পার্সেন্ট ছাড় পেলে, ঠিক আছে? এটা তোমরা কমেন্ট করো। একটা 4 নম্বর অনেক সহজ, কিন্তু তোমরা এটাও কমেন্ট করো। 29% ইকুয়াল কত, ইকুয়াল কত? ওকে, আশা করি তোমরা কিন্তু এই 3 এবং 4 নম্বর এই দুটো অঙ্ক কিন্তু তোমরা আমাকে কমেন্টে অবশ্যই বলতে পারবে, ঠিক তো? চলো তোমরা যদি বলো যে নেক্সট স্যার এই পার্সেন্টেজে একটু হার্ড অঙ্কগুলো করান, তাহলে আমি অবশ্যই কিন্তু করাবো। তো এখানে তোমাদের বইয়ে যেমন দেওয়া থাকবে যে ধরে নাও যে এর আগের বছর কোনো একটি জায়গার জনসংখ্যা এত, এখন বর্তমানে এত হয়েছে, তো কত পার্সেন্ট ইনক্রিজ হয়েছে, বা এখন এত আছে, আগে এত ছিল, কত পার্সেন্ট ডিক্রিজ ছিল, বা কত পার্সেন্ট তখন থেকে ইনক্রিজ হয়েছে, এর মতো কিছু একটা অঙ্ক থাকে। তাহলে তোমাদের কিন্তু এই মতো অঙ্ক তোমাদের এই সিস্টেমে কিন্তু ফলো করতে হবে একদম বেসিক থেকে। তাহলে আশা করছি তোমাদের কিন্তু এই অঙ্কটা এখন পর্যন্ত বুঝতে পেরেছো এবং তোমাদের কাছে হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে কিন্তু ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এই মতো ভিডিও পেতে। একদম বেসিক ভাবে তোমাদের কিন্তু আমি অঙ্ক শেখাবো, সো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রাখো, আর দেখতে থাকো তোমাদের এই বেসিক অঙ্ক চ্যানেলটিকে। তাহলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমরা বাম দিকের লোগোতে ক্লিক করো, নেক্সট ভিডিও পেতে তোমরা ডান দিকের উপরের ভিডিওটিতে ক্লিক করো এবং রিলেটেড ভিডিও দেখতে তোমরা ডান দিকের নিচের ভিডিওটিতে ক্লিক করে রিলেটেড ভিডিও দেখতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।